আজ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার তুলসী গাছগুলো কতটা বড় হয়েছে দেখো। যদিও গাছগুলো গত বছরে 6 ফুট 7 ফুট পেরিয়ে গেছে। এই আমার ছোট্ট বাগানে এখন কোনো ফুল নেই, গাঁদা বসিয়েছি, ধীরে ধীরে হচ্ছে, ধীরে ধীরে বড় হচ্ছে। পেঁপে গাছে ফুল এসছে, এবার আমের মুকুল আসবে। এই হচ্ছে আমার এই উঠানের বাগান। আর ওইদিকে একটা বাগান আছে, ছোট্ট বাগান। বড় হোক, হচ্ছে তো? অনেকগুলো তুলসী পাতা দরকার হয়, স্নান করায়, তারপরে খাবারে লাগে। বাগানে ফুল নেই, এখন তুলসী পাতা তুলে নিয়ে চলে যাচ্ছি। বন্ধ কর। পুজোর ঘরে এলাম। পুজোর ঘরে এসে এই যে গোপালের সোয়েটার টোয়েটার খুলে এখানে ঘুমোচ্ছে, ওখানে ঘুমোচ্ছে। এবার গোপালকে তুলবো। আমার ঠাকুর ঘরে অনেকটা সময় লাগে, সেই জন্যে তোমাদেরকে কোনো দিন আমি বড় ভিডিও করে দেখাতে পারি না। মানে 1 ঘন্টা তো লাগেই। মানে প্রথমে এগুলো প্রস্তুত করতে হয়। এই যে তুলসী পাতা তুলে আনলাম, তারপরে যে চন্দন ঘষলাম, ঘটির জলগুলোতে সব আগুরু গোলাপ জল দিয়ে রেডি করলাম, মন্ত্র বলে তাকে শুদ্ধ করলাম। এইবার গোপালকে তুলব। এই যে এই থালাটাতে গোপালের স্নান হবে। কুয়োর জল তো, কুয়োর জল ঠান্ডা নেই, বেশ গরম গরম সঙ্গে সঙ্গে এখন দেব। পরে যখন খুব ঠান্ডা পড়বে তখন গরম জল করে দিই গোপালকে চান করানোর জন্যে। এই হচ্ছে আমি আজকে একটা বড় ভিডিও ছাড়ছি, সেই জন্যে তোমাদেরকে এই বিশেষ করে দেখাচ্ছি। গোপালকে চান করানো হলো, চান করিয়ে এবার এই যে সোয়েটার পরাচ্ছি।
বড় ভিডিও আমি সাধারণত ছাড়ি না, আমি শর্ট ভিডিওই ছাড়ি, কিন্তু তোমরা দেখছি বন্ধুরা আস্তে আস্তে কমে যাচ্ছ। তাই আমি একটা আজকে শর্ট ভিডিও, শর্ট থেকে আজকে একটা বড় ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখবে, ভালো লাগবে। শর্টে তো সব কথা প্রকাশ করে বলা যায় না। আমার এই গোপালের ঘরে এলে পরে মোটামুটি আমার 1 ঘন্টা লাগে, তা 1 ঘন্টা তোমাদেরকে দেখানো সম্ভব হয় না। তারপরে উনি ছবি তুলতে মানে ভিডিও করতে আসতে চান না, সেই জন্য আমাকে নিজে নিজে কতটা করবো, নিজে নিজে ঠিকঠাক হয় না, আমাকে দেখাতে পারি না, কেননা আমার ফেস দেখার কথা বলা হয়েছে, কিন্তু আমি সম্পূর্ণ সব দিন দেখাতে পারি না। কিন্তু ভিডিওগুলো কারোরই নয়, ভিডিওগুলো আমিই ছাড়ি, আমিই তৈরি করি, দু একটা উনি করে দেন। এই যে গোপালকে এখানে বসাই দিয়ে গোপালের সেবা, এই যে এখানে ঠেস দিয়ে এখন গোপাল আমার থাকবে। টুপিটা পরিয়ে দিচ্ছি এখন, তারপরে বাকি কাজগুলো করছি। দেখো তোমরা, সম্পূর্ণটা হয়তো দেখানো যাবে না, তবে কিছু কিছু আজকে ভিডিওতে তোমরা পাবে। এবার গোপালকে একটু নিচে নামিয়ে আমি আর যারা রয়েছে তাদেরকে এই রুমালটা দিয়ে, এই শুদ্ধ জল দিয়ে, এটা আমার শুদ্ধ জল দিয়ে এবার সবার মুখ টুকগুলো মুছিয়ে দেবো। রাধা রানী, রাধা মাধব, রাধা বিনোদ, রাধা দমন, রাধাকান্ত, রাধা রাধা রাধা। জয় আমার গোপ, জয় কালো, জয় মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় প্রভু। এবার তিলক পরাবো। জয় জয় রাধা রানী, জয় রাধা।
হরে কৃষ্ণ রে গোপু শোনো শোনা শোনা। সেন্ট সেন্ট দিয়ে দিলাম, একটা গোলাপের সেন্ট দিয়ে এবার দর্শন আরতি হবে। বন্ধ করা। নমো সূর্যদেবায় নমঃ, নমো শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ, নমো শিব শম্ভু মহাদেবায় নমঃ, চণ্ডী মহামায় নমঃ, জয় পঞ্চদেবতায় জয় প্রভু জগন্নাথ দেবায় নমঃ, জগন্নাথ দেবায় নমঃ, বলদেবায় নমঃ, সুভদ্রায় নমঃ, পদ্মনাভ স্বামী নমঃ, বালাজিনাথায় নমঃ, বদ্রীনারায়ণায় নমঃ, নৃসিংহদেবায় নমঃ, দ্বারকাধীশ্বরায় নমঃ, মদনমোহন নমঃ, বঙ্কবিহারী নমঃ, গিরিগোবর্ধনায় নমঃ, রাধে রমণায় নমঃ, জয় রাধা জয় রাধা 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 গোপীনাথায় রাধা মোহন রাধা রমণ সাক্ষী গোপাল গোপীনাথায় নমঃ, গোপাল নমঃ, গোকৃষ্ণায় নমঃ, কামেশ্বরায় নমঃ, রাধাকৃষ্ণায় নমঃ, পঞ্চতত্ত্বয় নমঃ, সর্বসায় নমঃ, গোমাতায় নমঃ, ধেনুবৎসায় নমঃ, জয় যশোদামায় নমঃ, জয় জগন্নাথ কামায় জয় হরি ওম হরি ওম। জয় মা মহালক্ষ্মী নমঃ, গৃহলক্ষ্মী নমঃ, বৈভবলক্ষ্মী নমঃ, অষ্টলক্ষ্মী অক্ষলক্ষ্মী নমঃ, জয় মা লক্ষ্মী মাতা, জয় লক্ষ্মী নারায়ণ নমঃ, জয় দেবাদিদেব মহাদেবায় নমঃ, নমঃ শিবায়। জয় কাশী কাশী বিশ্বনাথায় বৈদ্যনাথায় সোমনাথায় সারনাথায় বিঘ্নরাজায় নমঃ, নমো বিভূতি মা সরস্বতী মাতায় নমঃ, রাত্রি প্রসায় নমঃ, ভুবনেশ্বরী ভুবনেশ্বরী মহাদেবায় নমঃ, বাস্তুপুরুষায় নমঃ, বিত্তেশ্বরায় নমঃ, ধর্মরাজায় নমঃ, সুভদ্রায় নমঃ, লক্ষ্মীমায় ভক্তায় নমঃ, জয় মা কঙ্কালী মায় নমঃ, নারায়ণায় নমঃ, বিষ্ণায় নমঃ, সদয় নমঃ, বৈষ্ণবায় নমঃ, কামাক্ষায় নমঃ, বন্ধ করো।
এবার তুলসী মন্দিরে যাব, তুলসী গাছে জল দেবো। বন্ধ করা। হিং সূর্যদেবায় নমঃ, হিং সূর্যদেবায় নমঃ, হিং সূর্যদেবায় নমো। জবা পুষ্প শঙ্কর কাশ্যপে মহাদূতিং ধন্তারি সর্বপাপ প্রণতস্মি দিবাকরম দিব্যশঙ্খ পিঠারভং ক্ষীরদমুকুট সম্ভবং নমামি শশিনং রক্ত শম্ভু মুকুটভূষণম ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কুমারং শক্তিহস্তাঞ্চলহিতং নমঃ। প্রিয়াঙ্গকুলকাশ্রয়ং রূপিণ প্রতিমং গুরুং সোমং সর্বগুণপীড়িতং নমামি শশিতং দেবতানাং ঋষীণাং চ গুরুকনকসংভবর্ততে লোকেশং তন্নমামি বৃহস্পতি। হেমকুন্দমিনালাভাঙ্গতनं পরমং গুরু সর্বশাস্ত্রকরং ভাগবং পুনঃ নীলাঞ্জন সমভাসরৈপুত্র মহাগুরং ছায়ং গরমসুন্দরং ভক্তসংস্করং অর্ধকায় মহাগুরং চন্দ্রাদিত্যবন্দিতং শ্রীমন্তায় সুতং তং নমো কলালধর্মকাশ্মকারাগ্রহ। এই নবগ্রহ কৃপা করো নবগ্রহ দেবী। নমো সূর্যদেবায় চন্দ্রদেবায় মঙ্গল।
হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো সব? আশা করি ভালো আছো। আমি এখন গোপালের কাছে রয়েছি। গোপালের পুজো প্রায় শেষের দিকে। এবার গোপালের আরতিটা করব। গোপালের সব কিছু হয়ে গেল, চান করানো, পোশাক পরানো, সাজানো সব কিছু হয়ে গেল। এবার গোপালের আরতিটা করব। জয় প্রভু জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় নৃসিংহদেবায়, জয় দ্বারকাধীশ্বরায়, জয় মদন মোহন, জয় বাঁকে বিহারী, জয় গিরিগোবর্ধন, জয় রাধে রমণ, জয় রাধা মাধব, রাধা বিনোদ, রাধা দামোদর, রাধাকান্ত, রাধা গোপীন, রাধা ভানু, রাধা সখী গোপাল গোপীনাথ, জয় দেবদেবী মহালক্ষ্মী, গৃহলক্ষ্মী, ভৈরবলক্ষ্মী, অষ্টলক্ষ্মী, অক্ষয় লক্ষ্মী, হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ গোবিন্দ গোপাল হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ হরে হরে।